হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন এক ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে গত ক্লাসে আমরা কাজী নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থ রয়েছে সেটি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের যে নাটক, উপন্যাস ও তার এবং তিনি যে সকল পত্রিকার সম্পাদনা করেছেন সে সকল পত্রিকাগুলোকে নিয়ে। বোর্ডে কতগুলো তোমরা লাইন দেখতে পাচ্ছ, এই লাইনগুলো হচ্ছে নাটক, উপন্যাস এবং পত্রিকা। এই নাটক, উপন্যাস এবং পত্রিকাগুলোকে আমরা বিভিন্ন ছন্দের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। যেমন নাটক হচ্ছে আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালা ও পুতুলের বিয়েতে গেল। তাহলে কাজী নজরুল ইসলামের নাটককে আমরা কি আমরা রাখবো যে আলেয়া ঝিলিমিলি রঙের শাড়ি পরে মধুমালা ও পুতুলের বিয়েতে গেল। তারপর হচ্ছে উপন্যাস হচ্ছে যে কোহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে গেল, কোহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা হয়ে গেল। আর অন্যদিকে নাটক হচ্ছে যে নজরুলের নাঙ্গলটি ছিল দৈনিক নবযুগের ধূমকেতুর মতো। তাহলে কি নজরুলের নাঙ্গলটি ছিল দৈনিক নবযুগের ধূমকেতুর মতো। এই লাইনগুলোর মধ্যে যে সকল শব্দের নিচে তোমরা আন্ডারলাইন দেখতে পাচ্ছ সেগুলো কোনো না কোনো নাটক, উপন্যাস বা পত্রিকা। যেমন নাটকগুলো হচ্ছে আলেয়া, ঝিলিমিলি রঙের শাড়ি, মধুমালা, পুতুলের বিয়ে। আর উপন্যাস হচ্ছে কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা। আর পত্রিকার মধ্যে নাঙ্গল, দৈনিক নবযুগ, ধূমকেতু। তাই আমরা যদি এভাবে ছন্দের মাধ্যমে কাজী নজরুল ইসলামের নাটক, উপন্যাস এবং পত্রিকা মনে রাখি তাহলে আমরা যে কোনো প্রশ্ন উত্তর দিতে পারব। তাই ভিডিওটা বড় করতে যাচ্ছি না। তোমরা যদি এই ক্লাস করে একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং তার সাথে লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবে। সবাইকে ধন্যবাদ।